এটা হলো কেন মিশরের ঐতিহ্যবাহী রাজকীয় পোশাকের আদলে তৈরি করা। 300 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আমাদের কোটি ব্লেজারের দাম আছে।
1500 টাকা পর্যন্ত।
এগুলো ডিপ কালার, ডিপ কালারের অন্তত প্রায় 20 থেকে 30টা কালার আছে ডিপ কালারের ভিতরে।
এই যে হ্যাঙ্গারটা যদি একটু দেখাই,
এই যে যেগুলো আছে এগুলো আমাদের ডিপ কালার, এগুলো এদিকে আছে।
এই যে লাইট কালার গুলি অফ হোয়াইট, পিঙ্কিশ, ইয়া হোয়াইট এরকম থাকতেছে নাকি?
জি, এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এই যে একটা কালার। এগুলো আমাদের বাচ্চা প্রিন্স কোট, 5 বছর বাচ্চা থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত সবগুলো আছে। এগুলো প্রিন্স কোট, বাচ্চা প্রিন্স কোট সব বাচ্চাগুলো আমাদের ডিজিটাল প্রিন্ট, কাতান বাচ্চা মাল, একটা কালার, একটা কালার, এর ভিতরে 10টা কালার আছে।
প্রিন্স, বাচ্চা প্রিন্স কোটের ভিতরে থাকতেছে নাকি?
এগুলো দেখেন, এগুলো এরকম কালো মাল। এটা হলো আমাদের কাটিং এর জায়গা।
সাইডেও নতুন কিছু কালেকশন থাকতেছে।
এগুলো
এই জায়গায় অলরেডি প্রোডাকশন চলতেছে নাকি?
এখানে প্রোডাকশন চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি মানে যেদিক তাকাইতেছি ওদিকেই শুধু কোটি আর কোটি, উপরে নিচে সব সাইডে।
ভাই কোটি হলো কেন, মানুষ আগে কোটি গাই যেত হলো কেন শীতের জন্য, আর এখন কোটি গাই দেয় শখ করিয়ে, শখের জন্য। আগে মানুষই সারা জীবনে কোটি ছিল একটা, আর এখন প্রত্যেক সিজনই নেয় 10টা।
আচ্ছা আচ্ছা, মানে এখন শৌখিন হয়ে গেছে মানুষ, আর
শৌখিন হয়ে গেছে মানুষ, প্রত্যেক জুমায় একটা গায়ে দেয়, বিশেষ করে যারা জুমা পড়ায় এরা প্রত্যেক জুমায় একটা কোটি গায়ে দেয়। আমাদের ঠিকানা হলো কেন বাবু বাজার বাদামতলি, BIWTC ভবনের দ্বিতীয় তলা, 235 নম্বর রুম।
আশেপাশে আইসা জিজ্ঞেস করলেও দেখাই দিবে নাকি?
হ্যাঁ, আশেপাশে জিজ্ঞেস করলে তো দেখাই দেবে, সাথে সাথে আমাদের মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে। যারা আসবেন একটু কল করে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের এখানে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা তো ফোনে আমাদের ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। বাকি প্রত্যেককে বলি, যারা ব্যবসা করতে চায় অ্যাকচুয়ালি প্রত্যেকের আসিয়ে দেখে মাল নেওয়া উচিত, কারণ তখন আপনার একটা নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস তৈরি হবে যে না, এটা অনেক সুন্দর মাল, এটা অনেক সুন্দর হচ্ছে, সুন্দর মাল ভালো হবে আর কি।
আচ্ছা, এই সিজনে কি কি কোটিগুলি থাকতেছে একটু দেখাই দেন আমাদেরকে।
আমাদের এই সিজনে কোটির জগতে যত কোটি আছে, একেবারে বাংলা কাতান থেকে শুরু করে একবারে ইন্ডিয়ান কাতান, চায়না কাতান, বা আরো যত পদের মানে কোটি হতে পারে, যত পদের কাপড়ের কোটি হতে পারে, আল্লাহর রহমতে সব ধরনের কোটি আমাদের কাছে আছে, সব এক জায়গায় পেয়ে যাবে।
আচ্ছা, এক জায়গায় পেয়ে যাবে নিজস্ব কারখানা থেকে।
সাথে সাথে এবছর আমরা যে এটা ডিজাইন করছি, এটা হলো কেন মিশরের ঐতিহ্যবাহী রাজকীয় পোশাকের আদলে তৈরি করা, বিশেষ করে মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি, হ্যাঁ আজহারি কোটি কলি এবার মানে এমব্রয়ডারিতে এটা খুব ভালো চলতেছে এবং আমাদেরও খুব ভালো চাহিদা আছে।
মাশাআল্লাহ, দেখেন আজহারি কোটি হলো
আমরা যে মালগুলো তৈরি করতেছি মানুষের রিভিউটা অনেক সুন্দর।
দেখেন।
আমাদের প্রাইস 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে শুরু করে আমাদের প্রাইস 1500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এই দিকে যেগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো ডিপ কালার, এই যে একটা ডিপ কালার, ডিপ কালারের ভিতরে অনেকটা ডিপ কালারের অন্তত প্রায় 20 থেকে 30টা কালার আছে ডিপ কালারের ভিতরে।
ডিপ কালার,
এইগুলো ডিপ কালার, আর ডিপ কালার গুলো আপনি এখান থেকে যেমন তেমন এই হ্যাঙ্গার গুলো দেখাই দেন।
এই যে হ্যাঙ্গারটা যদি একটু দেখাই,
এই যে যেগুলো আছে এগুলো আমাদের ডিপ কালার, ডিপ কালার ওই উপরের হ্যাঙ্গারটাও যে ডিপ কালার, সাথে সাথে এই ডিপ কালার, আর তারপর যেগুলো লাইট কালার, ওগুলো ডিপ কালার আর লাইট কালার গুলো দেখান, লাইট কালার গুলো এই যে এদিকে আছে।
এই পুরা হ্যাঙ্গারটা হলো উপর নিচ শুধু ডিপ কালার থাকতেছে নাকি? আচ্ছা, এই যে লাইট কালার গুলি অফ হোয়াইট, পিঙ্কিশ ইয়া হোয়াইট এরকম থাকতেছে নাকি?
জি, কালারের যে চেকের কাপড়গুলো আছে, এই প্রত্যেকটা চেকের কাপড়ের তিনটে করে কালার।
মাশাআল্লাহ। এই যে
এই যে এই চেকটা, হ্যাঁ, এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা তিনটে কালার।
তিনটা করে কালার, তিনটা করে কালার।
হ্যাঁ, এটা তিনটে কালার।
আচ্ছা,
তারপর এই কাপড়টাও তিনটে কালার, এই কাপড়টা, হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, একটা কালার স্যাম্পল এখানে নাই, এই আমার গায়েরটা,
এটারও তিনটা কালার। এই যে গায়ে দিয়ে দিচ্ছেন নাকি, একদম নিজে পরছেন একদম।
হ্যাঁ এটা। আর আচ্ছা, আর এই যে যেটা আছে এটারও তিনটে কালার। মোটামুটি আমাদের কাছে কালারের অনেক কালারগুলো আছে। আর একটা কালার যেটা হলো গান সবাই পছন্দ করে, এটা হলো গান কোনো চেক ছাড়া, চেক ছাড়া ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে।
আচ্ছা, চেক ছাড়া।
এটা পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। এটা 6টা কালার আছে। এই যে একটা কালার, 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 এই 6টা কালার।
আচ্ছা, মাশাআল্লাহ, 6টা কালার থাকতেছে।
হ্যাঁ, এই 6টা কালার ওই ঝুলানো আছে। আর এগুলো প্রত্যেকেই পছন্দ করে, পছন্দ করে না এমন খুবই কম।
ও যে উপরে থাকতেছে। আচ্ছা,
তো এই যে আমাদের যে পণ্যগুলি আছে, আমাদের কোটি, ব্লেজার, এরপর যেটা নিয়ে কথা বলবো এটা হলো আমাদের বাচ্চা প্রিন্স কোট। এই যে,
বাচ্চা প্রিন্স কোট,
হ্যাঁ, এগুলো আমাদের বাচ্চা প্রিন্স কোট। এটা মানে অনেকগুলি কালার আছে, এটারও প্রায় 7টা 8টা কালার আছে। এগুলো বাচ্চা প্রিন্স কোট। এগুলো একদম ছোট বাচ্চা থেকে শুরু করে, মানে 5 বছর বাচ্চা থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত সবগুলো আছে।
বাচ্চা প্রিন্স কোট সবগুলি থাকতেছে।
হ্যাঁ, প্রিন্স কোট থাকতেছে, তারপর ব্লেজার, এই যে এগুলো প্রিন্স কোট, বাচ্চা প্রিন্স কোট সব, বাচ্চা প্রিন্স কোট, বড়দের প্রিন্স কোট সব আছে এগুলা।
এই যে উপরে এগুলি একদম, এই যে একদম প্রিন্স, বাচ্চা প্রিন্স কোটের ভিতরে থাকতেছে নাকি? এই যে কালোগুলো হলো বড়দের প্রিন্স কোট নাকি?
জি, কালো আছে, চেকের ভিতরে আছে, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে আছে, এগুলো বড়দের প্রিন্স কোট।
আর এই যে এরকম পুরো size by size, dozen by dozen রাখা আছে নাকি?
এগুলো আমাদের কোটি সব।
সম্পূর্ণ খালি কোটি আর কোটির কালেকশন থাকবে নাকি?
জি, এবার যেটা নিয়ে কথা বলবো এটা হলো প্রিন্টের প্রিন্ট।
প্রিন্টের,
হ্যাঁ, প্রিন্ট যেগুলি আছে, এই যে এই জাতীয় প্রিন্ট, এগুলো আমাদের ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে কয়েকটা কালার আছে, সাদার ভিতরে প্রিন্ট করা আছে। আর যেটা আছে কাতান, হ্যাঁ কাতান, বাংলা কাতানের হলো বাচ্চা মাল, সোজা বাংলায় যে বাংলা কাতান বাচ্চা মাল, বাংলা কাতান দিয়ে আমরা বড় মাল করি না।
কাতান, বাচ্চা মাল।
এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, তার আমাদের মোট এটির ভিতরে 10টা কালার আছে এগুলা।
এই যে একটা কালার থাকতেছে, এই যে একটা কালার থাকতেছে, 10টা কালার থাকতেছে, কাতানের ভিতরেই থাকতেছে নাকি?
হ্যাঁ, 10টা কালার আছে কাতানের ভিতরে বাচ্চাদের জন্য। হ্যাঁ, আর বড়দের কাতানের জন্য ইন্ডিয়ান কাতান যেগুলো আমরা করি সেগুলো যে আমার এখান দিয়ে কিছু কালার এখানে আছে, সাথে ওদিকে আরো অন্য অন্য কালার গুলি হচ্ছে।
এগুলি জাস্ট একটু স্যাম্পল রাখা আছে।
স্যাম্পল রাখা আছে, যে সস খাই রাখছে যে এগুলো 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 তো সস, এগুলো তো দেহে বোঝা যায় না, তারপরেও যতটুকু বোঝা যায় আর কি।
এই যে সসের ভিতরে থাকবে, এই যে এগুলি ডিজাইনার কালার হচ্ছে নাকি?
এগুলো ডিজাইনের কালার হচ্ছে, মেশিনে চলতেছে এগুলা। তো যাদের যেই পরিমাণ মাল লাগবে তারা প্রত্যেকে এসে আমাদের সাথে যোগাযোগ করে নিলে ভালো হয়।
মেশিনে রানিং আছে।
বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী আছে তাদেরকে বলবো যে আপনি আপনার জায়গা থেকে মাল শুরু করেন। আপনি যখন শুরু করবেন আপনার যত ভয় আছে, আপনার যত কি বলে আতঙ্ক আছে, আপনার সমস্ত কিছু শেষ হয়ে যাবে আপনারা শুরু করলে। যেগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের স্টক। স্টক মানে হলো কেন যে সবচেয়ে বেশি যেগুলো চলে, বেশি চলে মানে যে এই যে এগুলো দেখেন, এগুলো এরকম কালো মাল। বিশেষ মাদ্রাসা ছাত্র যারা আছে, অধিকাংশ মাদ্রাসায় সাদা পাঞ্জাবি পরে, আর সাদা পাঞ্জাবির সাথে কালো কোটি সবচাইতে সুন্দর এবং সবচেয়ে বেশি যায়।
কালো মাল। জি জি,
যার কারণে আমরা এই কালোটার হিউজ স্টক করে রাখি।
আচ্ছা, মানে হিউজ স্টক থাকতেছে এই সাইড থেকে এদিকে যা থাকতেছে শুধু কালো আর কালো নাকি?
হ্যাঁ, কালো মালগুলো বিশেষ করে শুধু কালো আর কালো, এগুলো বাচ্চা তো বাচ্চা মাল, আর বড়গুলো তো কাপড় আসে যায় আসে যায়, আর কালো মালগুলো সবসময়ের জন্য চলে।
বাচ্চা মাল থাকতেছে,
এই জন্য কালো মাল আমরা বেশি করে স্টক করে রেখে দিই। আমাদের এই যেগুলো দেখতেছেন যে এগুলো বাচ্চা, এগুলি কালো, এই যে এগুলো চায়না কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে, তো সবকিছু মিলিয়ে যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের এখানে আসেন, আমাদের কারখানা দেখেন, আমরা নিজেরা প্রোডাকশন করি, আমরা নিজেরা হোলসেল করি, যার কারণে আমাদের মধ্যে কোনো মানে কি বলে হাত বদল হয় না। যে জি জি, আমরা এমন না যে কারো কাছ থেকে আমরা প্রোডাকশন করাইয়ে আপনাদেরকে আমরা নিয়ে এনে দিই, আমরা নিজেরাই কাটিং করি, নিজেরা প্রোডাকশন করি, নিজেরা বিক্রি করি।
প্রথম হাত থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমরা একটু কি কারখানাটা দেখে আসি নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা কারখানা আপনাদেরকে দেখাবো, কাটিং সেকশন সহ আমরা সব দেখাবো।
কাটিং সেকশন সহ একদম টোটাল দেখবো।
এটা হলো আমাদের কাটিং এর জায়গা, এগুলো হলো আমাদের কাটিং করার জায়গা।
এগুলি কাটিং করা হয়েছে নাকি?
টোটালি আমাদের এই রুমটা কাটিং করা হয়, এই যে কাটিং করে করে মাল রাখছে, এই যে এখানে আমাদের মালের স্টক আছে, এই জায়গায় মাল টোটালি এই জায়গায় আমাদের কাটিং করা হয়।
কাটিং থাকতেছে। আচ্ছা, আবার এই সাইডেও তো দেখতেছি একদম উপরে ঠেকাই দিছেন।
মানে এগুলো মালগুলো এই যে বললাম যে মানে বাংলা কাতান যেগুলি আছে 10টা কালার বললাম, তারগুলি এগুলি আছে, কাটিং হচ্ছে, সেলাই হচ্ছে, এগুলো বহুত কালেকশন আছে।
আচ্ছা, আবার এই সাইডেও নতুন কিছু কালেকশন থাকতেছে।
আপনাদেরকে একটু যেটা দেখালাম যে ওই যে ডিজাইন, সেই ডিজাইনটা হচ্ছে, এটা আমাদের কারখানা, এইখানেই আমাদের সবকিছু তৈরি হয়, আমাদের সবকিছু
আচ্ছা, এই জায়গায় অলরেডি প্রোডাকশন চলতেছে নাকি?
এখানে প্রোডাকশন চলতেছে এবং সবাই এখানে যার যার কাজে ব্যস্ত আছে, এক একজন এক এক প্রসেস নিয়ে আছে।
এক একজন এক এক প্রসেসের ভিতরে।
যে আপনাদেরকে একটু যেটা দেখালাম যে ওই যে মিশরের রাজকীয় পোশাকের আদলে এইবার আমাদের তৈরি হচ্ছে, এই যে কারখানা তৈরি হচ্ছে, এটার কয়েকটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম যার যার মতন খালি সুইং এর কাজ চলতেছে নাকি?
জি, ফুল দামে প্রত্যেকে যার যার মতো কাজ করতেছে।
ফুল দাম একদম।
করতে চান, হ্যাঁ, এগুলো প্রসেস হয়ে আছে, এগুলো আস্তে আস্তে প্রোডাকশন হয়ে যাচ্ছে।
অলরেডি আবার এক একটা প্রসেস হয়ে আছে নাকি? এই যে এগুলি প্রসেস হয়ে আছে,
ভাই যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে বলবো ভাই, যদি ব্যবসা করেন, ব্যবসা করে আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে আপনি বেচে জিততে পারবেন না।
মানে আগে কিনে জিততে হবে,
আপনাকে হ্যাঁ অবশ্যই আপনাকে কিনে জিততে হবে। এবং কেনার জায়গা থেকে দেখেন আমাদের কোনো শোরুম নাই, আমরা অবশ্যই অন্যদের থেকে কম দামে দিতে পারবো, কারণ আমাদের কোনো শোরুম নাই, শোরুমের যে অ্যাডভান্স দেওয়া নাই, আমাদের এখানে কারখানা, এখানে আমরা বিক্রি করে দিই।
আবার এই জায়গা থেকে একদম সারা বাংলাদেশ চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের এই জায়গা থেকেই সারা বাংলাদেশে আমাদের চলে যায়। এই জন্য আপনারা প্রত্যেকে আমাদের সাথে আসবেন, আমাদের মালগুলো দেখবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন। আপনি যদি জেতেন আমি জিতবো, আপনি যদি না জিততে পারেন তাহলে আমি জিততে পারবো না। এই জন্য আমি বলবো যে আমি চাই আপনিও জেতেন, আমিও জিতি, আমাদের দুইজনকেই জিততে হবে।
যদি আপনি আমার কাছে এসে ঠকে যান, আপনি আমার কাছে দ্বিতীয়বার আসবেন না, আর আপনি দ্বিতীয়বার না আসলে আমার ব্যবসা চলবে না। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা আসেন, আমাদের মালগুলি দেখেন, দেখে আমাদের মালগুলি নেন।
সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবে একদম,
হ্যাঁ, অবশ্যই সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দিবেন। সাথে সাথে যদি কারো কোনো নিজের চয়েস থাকে, নিজের কাপড়ের চয়েস, তারপর নিজস্ব কোনো ডিজাইন, এইসব যদি থাকে আমরা সেটাও আপনাদেরকে করে দিব। আর যদি এমন হয় যে কারো নিজস্ব নামে করে নিবেন, নিজস্ব ব্র্যান্ডের নামে, আপনার স্টিকার দিবেন, আপনার স্টিকারে আমরা করে দিব আপনাদেরকে।
মানে
তো
মানে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পেয়ে যাবে।
সব সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আসবেন, আমাদের এগুলো দেখবেন, দেখে নিয়ে যাবেন।